আসসালামু আলাইকুম সবাইকে biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। চার মে দুই হাজার পঁচিশ। ইউনেস্কোর বার্ষিক বিশ্ব মুক্ত গণমাধ্যম পুরস্কার পেয়েছে কোন পত্রিকা? লা প্রেনসা নিকারাগুয়া। নাগরিক সেবা সহজ করতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তৈরিকৃত অ্যাপের নাম কি? সবার ঢাকা। প্রায়োরিটি বা অগ্রাধিকার ব্যাংকিং সেবা বাংলাদেশে প্রথম চালু করে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশ। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী, দিনাজপুর। সম্প্রতি কোন ব্যক্তির রক্ত হতে সাপের বিষ প্রতিরোধী অ্যান্টিভেনম তৈরি হয়েছে? টিম ফ্রিড, যুক্তরাষ্ট্র। অস্ট্রেলিয়ার দুই হাজার পঁচিশ সালে জাতীয় নির্বাচনের বিজয়ী দল লেবার পার্টি। সম্প্রতি অনুমোদিত খসড়া অধ্যাদেশ জাতীয় রাজস্ব বোর্ডকে এনবিআর পৃথক করা হয়েছে দুইটি বিভাগে, যথা রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। পদ্মা নদীর উজানে কোন বাঁধের অবস্থান? ফারাক্কা বাঁধ। সম্প্রতি নির্মাণের পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি কোনটি? মাইক্রোসফট। পূর্বে ছিল অ্যাপেল। দেশে বর্তমানে কর মুক্তি আয় সীমা কত? সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।